সিজার করতে হবে, কিছু টাকা পয়সা পাওয়া যাবে?
সিজার করবে না এই রোগী নিয়ে তোরা বাইরে বাড়াইছেন কেন বাপু?
তা আপনি টাকা না দিবেন না। হ্যাঁ।
আরে শোনেন না, শোনেন, টাকা তো দিব, টাকা তো দিব।
না না ভাই, না। সাবধানে সাবধানে হাঁটো, তোমার 7 মাসে গর্ভবতী তো, কি হয় না হয়। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আমার বউ 7 মাসের গর্ভবতী, আর কিছুদিন পর সিজার করতে হবে, এখন ডাক্তার বলেছে। কিছু টাকা পাওয়া যাবে?
আরে বাবা, তোমার স্ত্রী 7 মাসের গর্ভবতী, কিন্তু এইভাবে তো এগুলো রুগী নিয়ে বেড়া অনেক সমস্যা।
হ্যাঁ, দরকার, টাকার দরকার তো, ওই কারণে আর কি।
হ্যাঁ, আচ্ছা আসছো যখন, আমার কাছে তো টাকা পয়সা নাই খুব একটা, নাও নাও যাও যাও।
চলো চলো,
এগুলো রুগী নিয়ে বাইরে বাইর হন না, বুঝছেন? দিনকাল খারাপ,
আজকে লোকজনে নাই, একটা লাল বাতি জ্বলবে নাকি? টাকা পয়সা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বউ 7 মাস গর্ভবতী, সিজার করতে হবে, কিছু টাকা পয়সা পাওয়া যাবে?
সিজার করবে না এই রোগী নিয়ে তোরা বাইরে বাড়াইছেন কেন বাপু? এ তো
না, টাকার দরকার, টাকার দরকার কিছু।
বাসায় কি তোমার গরু বাছুর কিছু নেই?
না না,
টাকা তো নাই বাপু, হারা তো যাওয়া বাড়িছি এক জায়গা কদিন তাইলে। আমার মনে কিছু নেন না, বুঝছেন?
এটা আমি ভাঙছি ভাই, ভাঙছি।
নিবে নাই কদিন তাইলে। আচ্ছা যাও যাও, ভালো করে যায় একটা ওই সিজার টিজার করেন।
এইভাবে চলে তো ব্যবসা লাভ লসই চলবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, আমার বউ 7 মাসের গর্ভবতী, কিছু দান করুন ভাই, সিজার করতে হবে,
তো ভাই গর্ভবতী বুঝলাম, তো আপনার বউকে নিয়ে রাস্তায় বার হয়েছেন কেন ভাই? যে রোদের গরম পড়ছে,
এই ধরনের সমস্যা।
সিজার করতে হবে তো।
সিজার করতে হবে, সিজারের মহিলাকে নিয়ে রাস্তায় বের হয়েছেন, এটা তো সমস্যা ভাই। ভাই আপনাদের এই গরম রোদের মধ্যে আপনি যে আপনার স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, এটা কি ঠিক ভাই?
তা আপনি টাকা না দিবেন না। হ্যাঁ, না না ভাই, না।
আরে শোনেন না, শোনেন, টাকা তো দিব, টাকা তো দিব।
অত আমার রুগী, মানে
আপনি আপনি যে রাস্তার মধ্যে মহিলা, আরে ভাই টাকা তো দিব, খারাপ হন।
আমি বলতে হয় না ভাই, আমার
আপনি যে এ এ দাঁড়াও তো, দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদের দেখে আমার সন্দেহ মনে হচ্ছে। দাঁড়াও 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 দাঁড়াও, এ এ এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ এ দাঁড়াও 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 দাঁড়াও,
হ্যাঁ, তোরা যাও এখন। আরে খাড়া হ, আরে খাড়া হ, খাড়া হ।
এই খাড়াও, তোমাদের দেখে আমার সন্দেহ মনে হচ্ছে।
কি ভাই সমস্যা ভাই? কোনো সন্দেহ নাই ভাই, রুগী মানুষ, সমস্যা হবে।
তোরা এখন
এ যদি যারা রুগী হয় তাহলে এইভাবে দৌড়েছে কিভাবে, দৌড়েছে কিভাবে?
হ্যাঁ ভাই, সমস্যা ভাই, আপনার সাথে কথা বলতে, আমার সঙ্গে কথা বলতে চাই না ভাই।
আরে কি সমস্যা ভাই? আরে কথা বলবেন না কেন? আমি তো আপনাদের টাকা দিতে চাইলাম, আপনারা যেভাবে দৌড় দিলেন, আপনারা যেভাবে দৌড় দিলেন তাতে তো মনে হয় না যে সিজারের রুগী, এটা সিজারের রুগী মনে হয় না,
আপনার টাকা আমাদের লাগবে না ভাই। সিজারের রুগী, সিজার করতে হবে।
সিজার করতে হবে।
হ্যাঁ,
আপনারা যেভাবে দৌড় দিলেন মনে হয় না ভাই, আমার সন্দেহ হচ্ছে। আমি দেখবো, আমি দেখবো।
হাত খাড়া, হাত খাড়া। বলে মহিলা মানুষ।
এই খোলান খোলান, এই খোলান, এই খোলান।
আরে আরে
আরে এটা কি? এই ব্যবসা কতদিন ধরে করতেছো?
এই দুই এই কয়দিন আজকে প্রথম আজকে প্রথম।
এই বল বল। প্রথম তোর এত, তুই এই ব্যবসা কতদিন ধরে করছিস?
হ্যাঁ
এ পেটের ভিতরে কি রাখছে এটা দেখি
কথা
ভাই ভাই ভাই
দেখি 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 দেখি।
আরে চাচা দেখেন তো, দেখেন দেখেন
ওরে সর্বনা, দেখছো টোপলা বান্ধিছে পেটের মাঝখানে টোপলা বান্ধে দিয়ে গর্ভবতী করে এই বেড়ারা ছল করতেছে।
টোফা বান্ধিছে। তো দর্শক বন্ধুরা দেখেন এই এরা দুইজন।
এদের একটি
ভাই আমাদের ক্ষমা করে
বিচার করার দরকার।
এই চুপ চুপ।
হ্যাঁ দেখেন আপনারা সবাই দেখেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন,
ভাই, আর বুদ্ধি সব আর বুদ্ধি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এরা কিভাবে, এরা কিন্তু দুজনের ছেলে, হ্যাঁ দুজনে কিন্তু অভিনয় করে বেড়াচ্ছে।
এই তোমাদেরকে দেখে তো ভদ্র মনে হচ্ছে।
হ্যাঁ
তোমরা কি করো এই ব্যবসা কতদিন থেকে করো তোমরা?
আমরা নই কয়েক মাস কয়েক মাস থেকে।
হ্যাঁ, কয়েক মাস থেকে।
হ্যাঁ
এই ধরনের ব্যবসা তো এটা ঠিক নয় করা।
আমরা অনেক লেখাপড়া করছি, চাকরি পাই না।
দেখেন দেখেন, কিছুক্ষণ আগে আমাকে বললো
কি তো তুমি কি কতদূর লেখাপড়া করো?
আমি বিএ পাস,
বিএ পাস। তুমি?
ও বিএ পাস।
ও বিএ পাস।
হ্যাঁ একসাথে করছিলাম।
তা তোমরা বিএ পাস দুটো ছাত্র, তোমরা এইভাবে কি জন্য তোমরা এইভাবে ইয়ে করো? এগুলো করতে তোমাকে লজ্জা
চাকরি
চাচা একটা
শরম লাগে না?
চাকরি পাই না।
শক্ত বিচার হতে হবে, শক্ত বিচার।
হ্যাঁ, এরকম কাজ করতে এদিকে আসো তো, এদিকে আসেন তো, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন তো, আসেন।
এই এদিকে আসো, এই চাচা আসেন তো, চাচা আসেন আসেন। আমার কাছে তো বেশি বাজি না।
ক্ষমা আছে, ক্ষমা।
তুমি একটা ছেলে মানুষ, তুমি একটা ছেলে মানুষ, তুমি এইভাবে কি জন্য করবা? তুমি এইভাবে কি জন্য বাইরে হবে?
দেখেন দর্শকরা, এ কিন্তু একটা ছেলে, হ্যাঁ কি অবস্থা করছে নিজের মেয়ে সেজে তা মানুষের কাছ থেকে এরা হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। বুদ্ধি ওর তো তোরা এই অবস্থা করতেছিস কেন? হ্যাঁ তোরা আর কোনো কাজকর্ম নাই?
আছে, বেশি লাভ,
হ্যাঁ তোরা কি করিস? তোরা তোরা করিস কি? তোরা
বেশি লাভ তাই
বেশি লাভ তো তোরা
এই বেড়াদেরকে ধরে থানায় দাও,
ইনকাম বেশি।
থানা দেওয়া দরকার, ঠিক আছে।
থানায় দাও।
তোরা তোরা কি করিস কি তোরা?
এই তো সলভ করি।
এই সরকারি খাস?
হ্যাঁ 2-3 মাস হলো।
হ্যাঁ, কতদিন ধরে খাস? 2-3 মাস। আজ থেকে এরকম করবে আর?
না না,
এরকম করলে কিন্তু সোজা থানা নিয়ে যাবো। হ্যাঁ চাচা আসেন এদিকে আসেন, এদের বিচার কি করা যায় বলেন?
ক্ষমা করবেন, ক্ষমা করবেন। ক্ষমা চা
এখন এদের বিচার কি করবেন বাপু? আমরা তো কি আর কমো, তোমরা ভালো জানেন কি বিচার করবো এমার হারা। এরা তো হামারতেও টাকা নিয়ে আইলো কিছুক্ষণ আগে, ওই পাশে ছল নিয়ে আইলো।
দর্শকরা দেখতে পাচ্ছেন চাচার কাছ থেকে টাকা নিছে।
এখন হারা কি কমো?
শেষ করি।
এখন এমার একটা বিচার করার দরকার।
হ্যাঁ
প্রায় মানুষ এমার দেখা দেখি মনে করেন যে ছল করিবে আছে, মানুষ ছল দিবে চায় না, এদের কারণে দিবে চায় না।
অবশ্যই।
হ্যাঁ, এদের কারণে মানুষ দিবে চায় না, এরা নানান ভঙ্গিমা করি খায়। এদেরকে কান ধরে উঠবস করি 100 বার উঠবস করুক, এরা আর ভবিষ্যতে যদি এই ধরনের কাজ না করে।
কান ধরো, কান ধরো, ব্যবসা করো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এরা কিন্তু কান ধরছে, উঠে বসা করছে। এরকম সমাজে আমাদের কিছু লোক আছে অসাধু ব্যবসায়ী, যারা
তোরা বসো। হ্যাঁ বসেন
কাজকর্ম না করে এই সমস্ত সলভ করে খেয়ে বেড়ায়। তো আপনারা এদের থেকে আপনারা সাবধানে থাকবেন।
ব্যবসা শুরু করছো, ব্যবসা, তাই না? এই, এটা রাখো, রাখো, এটা, বসো, ওঠো, বসো, বসো।
বসো, বসো, বসো। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। এইভাবে এরা ভিডিওগুলো কিন্তু, এটা কিন্তু মজা করে বানানো হয়েছে ভিডিওটা। দর্শক বন্ধুরা, দেখতে পারলেন আমাদের সমাজে কিছু মানুষ আছে এইভাবে সলভ করে খায়। তো ভিডিওটি মজার জন্য বানানো হয়েছে, এটা একটা শিক্ষণীয় ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ।